রামায়ণের গল্পে অনেক মহান চরিত্র আছে, কিন্তু এক ভাইয়ের আত্মত্যাগ, নিষ্কলঙ্ক সেবা এবং নিঃশর্ত ভক্তি, একেই বলা হয় লক্ষ্মণ। আজকের এই গল্পে সেই ভাইয়ের, যিনি ১৪ বছরের বনবাসে রামের পাশে ছায়ার মতো থেকেছেন, কিন্তু কখনো বলেননি আমি ক্লান্ত। অযোধ্যার রাজসভায় যখন রামের বনবাসের ঘোষণা হয়, লক্ষ্মণ তখন চুপ থাকেননি। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলে ওঠেন, যেখানে রাম থাকবে আমি সেখানেই যাব। ও যদি বনবাস নেয় আমি বনবাস নেব। ও যদি ছালপাতায় ঘুমোয় আমি মাটিতে শুয়েই থাকব। তিনি স্ত্রী উর্মিলাকে ছেড়ে রাজমহলের আরাম আয়েশ ত্যাগ করে রামের সঙ্গে চললেন বনে, শুধু দায়িত্ব আর ভক্তির টানে। বনে সীতার জন্য কুঁড়ে ঘর বানানো, রামের জন্য ফলমূল জোগাড় করা, রাত জেগে পাহারা দেওয়া, এই সব কিছুই লক্ষ্মণের প্রতিদিনের কাজ ছিল। তিনি নিজে কখনো পূর্ণ আহার করেননি, কখনো শান্তিতে ঘুমাননি। তিনি বলেছিলেন, রাম ও সীতাকে রক্ষা করতে করতে যদি আমার জীবন শেষ হয়ে যায়, তবুও আমি ধন্য। এই ১৪ বছর লক্ষ্মণ ছিলেন রামের ছায়া, রক্ষক, বন্ধু এবং একজন নিঃস্বার্থ সেবক। লক্ষ্মণ শুধু সেবকই নন, তিনি ছিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা। লঙ্কা যুদ্ধে রাবণের পুত্র ইন্দ্রজিতের সাথে যুদ্ধ করেন তিনি। যে যোদ্ধাকে স্বয়ং দেবতারাও ভয় পেতেন, তাকেও বধ করেন লক্ষ্মণ। তিনি রামকে বলেছিলেন, দাদা, আপনি শুধু আদেশ দিন, আমি যুদ্ধক্ষেত্রে জীবন দিতেও প্রস্তুত। তার এই দায়িত্ববোধ ও ভ্রাতৃত্ব আজও ভারতীয় সংস্কৃতির গর্ব। ১৪ বছর পর অযোধ্যায় ফিরে যখন রামের রাজ্যাভিষেক হয়, লক্ষ্মণ তখনও নীরবে নির্লিপ্ত থেকে যান। পরে এক সময় রাজধর্ম রক্ষার জন্যই রামকে এক কঠিন সিদ্ধান্ত নিতে হয়। লক্ষ্মণকে ত্যাগ করতে হয় রাজ্যের স্বার্থে। লক্ষ্মণ নিজের জীবন বিসর্জন দেন, কিন্তু ভাইয়ের আদর্শে একটুও পিছপা হননি। এটাই লক্ষ্মণ, নিঃস্বার্থ, নির্ভীক, নীরব বীর। আজকের দিনে আমরা অনেকেই ভাইয়ের ভাইয়ের ঝগড়া দেখি, আত্মীয়র মধ্যে হিংসা দেখি, কিন্তু লক্ষ্মণ আমাদের শেখান, ভালোবাসা মানে শুধু রক্তের সম্পর্ক নয়, আত্মত্যাগও। যদি জীবনে কখনো ভাবো ক্লান্ত হয়ে পড়েছি, তখন একবার লক্ষ্মণের কথা মনে করো। তিনি ১৪ বছর ভাইয়ের ছায়া হয়ে কাটিয়েছিলেন, একবারও না ক্লান্ত হয়ে। Ramayana আমাদের গর্ব, আমাদের চেতনা। আসুন সেটাকে জানি ও ছড়িয়ে দিই। এই রকম আরও চরিত্র সম্বন্ধে জানতে মাইন্ড টু হার্ট চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।